মিমো, তোমার মিস বলেছে না তোমাকে ঘুরতে নিয়ে যাবে?
হুম হুম হুম।
হ্যাঁ, ঘুরতে নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে?
কোথাও নিয়ে যায়নি।
তাহলে মিস কি বলেছে, মিথ্যে কথা বলেছে? হ্যাঁ, ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। MoumitaMishuk Family-তে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল দশটা। তো আমার এখন পুজো দেওয়া শেষ। আমি আসলে আজকে একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে। আজকে যেহেতু মিমোসোনার স্কুল নেই, তাই মিমোসোনার মা বললো যে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে না। তো প্রতিদিন এমনিতেই ছয়টার মধ্যেই উঠে যাই আমরা। তবে যেহেতু আজকে মিমোসোনার স্কুল নেই, আজকে শনিবার, শনি রোববার দুই দিন বন্ধ থাকে, তো যার কারণে আজকে একটু দেরি করে ওঠা হয়েছে। তো তো দেরি করে উঠে যা হলো আর কি, সব কিছুতেই তো দেরি হয়ে যায়। তো এতক্ষণে আমার পুজো দেওয়া শেষ হয়ে যেত অন্যদিন হলে, তবে যেহেতু আজকে দেরি করে উঠেছি, তো এইমাত্র আমি পুজো দেওয়া সম্পন্ন করলাম। তো আপনাদের একবার দেখাচ্ছি। এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে শিব ঠাকুরের সিংহাসন। আর এইখানে জলচকির মধ্যে সত্যনারায়ণের ঘট বসানো আছে। আর এইখানটায় এইটা হচ্ছে মা লক্ষ্মীর সিংহাসন। তো আমি এখানে এতক্ষণ ধরে পুজো দিলাম। তো কিছুক্ষণ আগে পর্যন্ত মিমোসোনা এখানে ছিল, তবে ওর মা নিচে থেকে ডাক দিয়েছে, অর্থাৎ চলে যেতে বলেছে, যার কারণে মিমোসোনা নিচে চলে গেছে। মিমো, সবাইকে হাই বলে দাও।
হ্যাঁ,
তুমি এখন কি খাচ্ছ? কি খাচ্ছ?
বড়টা।
পরোটা খাচ্ছ? মিমোসোনা এখন পরোটা খাচ্ছে। তো মিমোসোনার মিস বলেছিল মিমোসোনাকে ঘুরতে নিয়ে যাবে, অর্থাৎ এরকম একটা কথা বলে মিমোসোনাকে পড়িয়েছে আর কি। মিমোসোনা তো পড়তে চায় না। মিমো, তোমার মিস বলেছে না তোমাকে ঘুরতে নিয়ে যাবে?
হুম হুম হুম।
হ্যাঁ, ঘুরতে নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে?
কোথাও নিয়ে যায়নি।
তাহলে মিস কি বলেছে, মিথ্যে কথা বলেছে? হ্যাঁ, ছি। মিমোসোনার মিস মিমোসোনাকে মিথ্যে কথা বলেছে, ঘুরতে নিয়ে যাবে বলে ঘুরতে নিয়ে যায়নি। মিমো ঘুরতে যাবে না?
হুম না না।
যাবে না? তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো মিমোসোনা বিড়ালের সাথে খেলছিল, খেলছিল না আসলে মিমোসোনা বিড়ালটাকে ধরে বিরক্ত করছিল, ও লেজ ধরে টানছিল, লেজ ধরে টানছিল, তারপর ওই হাত পা সব কিছু ধরে টানাটানি করছিল। ও কিন্তু অলরেডি দুই একটা আঁচড় খেয়েছে বিড়ালের।
বিড়ালে আদর দিয়েছি,
হ্যাঁ, বিড়ালের আঁচড় খেয়েছো কেন? বিড়ালের আঁচড় কেন খেয়েছো? বিড়ালকে কি করেছো তুমি?
বিড়ালকে মারছি, মারছি তাই।
হ্যাঁ, কেন মেরেছো? কেন মেরেছো কেন বিড়ালকে?
হ্যাঁ, বিড়ালকে ওখানে করে এখানে নুনের মধ্যে তাই ছিল মেয়া,
কি করছিল?
নুনের মধ্যে তাই ছিল করে।
নোংরার মধ্যে দাঁড়িয়েছিল, তাই বিড়ালকে মেরেছো, মেয়কে মেরেছো কেন?
হুম হুম হুম।
তোমার কি ক্ষতি করেছে?
হুম কতি আমি বলছি আমি তাই।
হ্যাঁ, তো মেও যে মিমোসোনার কি ক্ষতি করেছে সে মিমোসোনাই জানে। তো মিমোসোনা তো বলছে যে মেও নোংরার মধ্যে দাঁড়িয়েছিল, এই সেই নানা রকম গল্প দিচ্ছে। তো মূল কথা হচ্ছে সে মেয়কে দেখলেই কিন্তু ওকে ধরতে চায়, চেপে চুপে ধরে, বা ওর লেজ ধরে টানে, বা ওর হাত পা যেগুলো আছে সেগুলো ধরে টানে। তো যার কারণে মেও আর কতক্ষণ সহ্য করবে, মাঝে মধ্যে বিরক্ত হয়ে আঁচড় দিয়ে দেয়। তো তাকে কিন্তু কোনোভাবেই বিরত রাখা যাচ্ছে না মেয়র কাছে যেতে, বা ওই হাত পা ধরে টানে, লেজ ধরে টানে, এগুলো থেকে কোনো রকমই তাকে বিরত করা যাচ্ছে না। ওর মা কিন্তু অনেকবার ওকে মানা করছে, বারবার বলছে যে এগুলো করো না, কিন্তু ও শোনে না। এখন বাজে রাত সাড়ে এগারোটা। মিমোসোনা প্রায় দুই ঘন্টা আগে ঘুমিয়ে পড়েছে, আর আমার পাশে একজন ঘুমাচ্ছে, তো আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একজন আমার পাশে এখানে শুয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।